নমস্কার, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রস্তুতি ম্যাচ খেললো অনূর্ধ্ব কুড়ি বাংলা দল। দলের খেলায় খুশি কোচ অর্চিষ্মান। প্রথম ম্যাচ জিতলো সুরুচি সংঘ। নার্সারি কমিটির বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। আগামী মাসে অনুষ্ঠিত হতে চলা স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব কুড়ি জাতীয় ফুটবলে খেলার লক্ষ্যে প্রস্তুতি চলছে বাংলা দলের। তার অঙ্গ হিসেবে অমল দত্ত ক্রীড়াঙ্গনে বাংলা দল প্রস্তুতি ম্যাচ খেলল ওয়েস্ট বেঙ্গল পুলিশ স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে। ম্যাচটি গোল শূন্য থাকে। প্রস্তুতি ম্যাচ খেলে দলটাকে দেখে নিতে চাইছেন বাংলার অনূর্ধ্ব কুড়ি দলের কোচ অর্চিষ্মান বিশ্বাস। দলের খেলা নিয়ে IFA TV কে কি জানালেন, চলুন একবার শুনে নিই।
প্রস্তুতি কেমন চলছে তোমাদের?
হ্যাঁ, চলছে। আমরা মানে ঠিকঠাক প্রস্তুতি শুরু করেছি ওই লাস্ট টু ডেজ আর কি, দুদিন ধরে। আজকে একটা প্র্যাকটিস ম্যাচ খেললাম, কিছুটা ক্লিয়ার হলো টিমটা সম্পর্কে আইডিয়া হলো।
হচ্ছে ঠিকঠাক এগোচ্ছে, আর টাইমটা একটু বেশি পাওয়া গেলে হয়তো ভালো হতো। দেখা যাক, এই টাইমের মধ্যেই কভার আপ করার চেষ্টা করবো।
তো এবছর দেখা গেল একটা ভালো উদ্যোগ, যে জেলা থেকে ট্রায়ালের মারফতে তোমার প্লেয়ার নেওয়া হয়েছে, তো এই উদ্যোগটাকে নিয়ে তুমি কি বলবে?
খুব ভালো উদ্যোগ, কারণ হচ্ছে আমাকে মানে জেলায় আমরা পৌঁছাতে পারি না, জেলার হয়তো একটা দুজন একজন দুজন ছেলে যেখানে আমরা ট্রায়াল করতে পৌঁছাতে পারতাম না, তারাও হয়তো আসতে পারতো না। বেশ ভালো লাগছে। তা এই উদ্যোগটা আইএফের সত্যিই খুব ভালো।
আর ক
আর আমারও সময় কিছুটা কমিয়ে দিয়েছে, যে ওখান থেকে অলরেডি কিছু সিলেক্টেড ছেলে আমরা পেয়েছি, যেখান থেকে আমরা কলকাতা সিলেক্টেড ছেলেদের সাথে মিশিয়ে আমরা একটা টিমের দিকে এগোতে পারছি।
তো ফাইনাল টিম কবে হবে?
ফাইনাল টিম বলা কঠিন, আমি এখন ম্যাচেস খেলবো, ম্যাচ খেলে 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 দেখবো। মানে অনেক প্লেয়ারকে দেখা যায়, বিশেষ করে জেলার ছেলেদের, যারা প্র্যাকটিসে খুব ভালো খেলে, কিন্তু যেই ম্যাচে ঢুকে যায় তখন ওরা একটুখানি নার্ভাস হয়ে যায় বা মানে যেহেতু ওদের ট্যাকটিক্যাল আইডিয়াটা একটু কম থাকে। তা সেই জন্য আমরা প্র্যাকটিস ম্যাচ দুটোর ওপর মানে ওরিয়েন্টেড করে দুটোর ওপর বেস করে আমরা দেখবো, তারপর সিলেকশন করবো।
আর কত আশাবাদী চ্যাম্পিয়ন নিয়ে?
দেখো, বাংলা তো চ্যাম্পিয়ন হতেই চায়, আশাবাদী চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আশাবাদী, কিন্তু বলে কেউ চ্যাম্পিয়ন হতে পারে না। ওই জন্য আমি মুখে কিছু বলি না। আমি চেষ্টা করছি মানে আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, প্লেয়ারদের থেকে হান্ড্রেড পার্সেন্ট বের করে নেওয়ার, সেই দেখা যাক আমরা কত দূর যেতে পারি।
চলে আসি পরের খবরে। ইন্ডিয়ান উইমেন্স লিগ টু তে প্রথম ম্যাচেই জয় পেল বাংলার সুরুচি সংঘ। শুক্রবার গোয়ার মাপুসায় তারা গুজরাটের Sports Authority of Gujarat Football একাডেমিকে তিন শূন্য গোলে হারায়। সুরুচির পক্ষে গোল করেন ববিতা, মীরা ও অম্বিকা। নার্সারি ডিভিশনের বিভিন্ন বিষয় নিয়ে নার্সারি কমিটির বৈঠক শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল আইএফএ অফিসে। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান ক্লাব তিরিশ বার কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন ও সাত্যকী আদিত্য মিত্র। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। শুক্রবার আইডব্লিউএল টু তে খেলতে নেমেছিল বাংলার সুরুচি সংঘ। আচ্ছা বলুন তো, আইডব্লিউএল টু কবে প্রথম হয় এবং কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল? যদি উত্তরটা জানা থাকে তাহলে দেরি করবেন না, কি করবেন, কমেন্ট বক্সে লিখে ফেলবেন।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।